আমার খবর।
Birbhum লোকসভার বিজেপি প্রার্থী আইপিএস দেবাশীষ ধরের মনোনয়নপত্র গ্রহণ করল না নির্বাচন কমিশন। আয় বহির্ভূত সম্পত্তির একটি মামলায় রাজ্য সরকারের কাছ থেকে ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে মনোনয়নপত্র গ্রহণ করল না কমিশন। এদিন মনোনয়ন স্ক্রুটিনির দিন ছিল, যদিও আগেই এই আশঙ্কা থেকে দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী করেছে বিজেপি। তবে মনোনয়নপত্র গ্রহণ না করায় হাইকোর্টে যাচ্ছেন প্রাক্তন পুলিশ কর্তা দেবাশীষ ধর। Birbhum লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে বিজেপি প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস দেবাশীষ ধরকে প্রার্থী করেছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন চলাকালীন দেবাশীষ বাবু কোচবিহার জেলা পুলিশ সুপার ছিলেন। নির্বাচনের দিন শীতলকুচিতের বুথে ঝামেলার সময় গুলি চালায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় চারজনের। এই ঘটনায় তৎকালীন পুলিশ সুপার দেবাশীষ ধর নির্বাচন কমিশনকে যে রিপোর্ট দেন তাতেই নাকি অখুশি ছিল রাজ্য সরকার। অভিযোগ, এরপরই দেবাশীষ বাবুকে সাসপেন্ড করা হয়। এমনকি দু হাজার বাইশ সালে দেবাশীষ ধর বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগ ওঠে, যার তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সিআইডি। দেবাশীষ ধরের বাড়ি সহ বিভিন্ন ডেরায় হানা দেয় তদন্তকারী অফিসারেরা। এখনও সেই মর্মে দুটি মামলা চলছে। সেই মামলায় রাজ্য সরকারের কাছ থেকে ক্লিয়ারেন্স না পাওয়ায় দেবাশীষ ধরের মনোনয়নপত্র গ্রহণ করল না নির্বাচন কমিশন। তেরোই মে চতুর্থ দফায় Birbhum লোকসভা কেন্দ্রের নির্বাচন। এদিন মনোনয়ন স্ক্রুটিনির দিন ছিল, তাতেই দেবাশীষ বাবুর মনোনয়ন গ্রহণ করল না কমিশন। তবে মনোনয়ন বাতিলের আভাস পেয়ে এই কেন্দ্র থেকে দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী করেছে বিজেপি। পঁচিশে মে সিউড়ি জেলা শাসকের দপ্তরে তিনি বিজেপির প্রতীকী মনোনয়নপত্র দাখিল করেন। তবে মনোনয়নপত্র গ্রহণ না করায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন দেবাশীষ ধর, এমনটাই জানান তিনি।
ওই টেকনিক্যাল ফল্টের জন্য আমার প্রার্থীপদ অ্যাকসেপ্ট করা গেল না, নো ডিউ সার্টিফিকেটের জন্য।
এর পরবর্তী পদক্ষেপ আপনি কি ভাবছেন এবং এটা কি
আমরা আদালতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করব যত তাড়াতাড়ি সম্ভব।
কবে, তারপর কি ভাবছেন?
সেটা হচ্ছে মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট আছে দশ দিন আগেকার regarding no due certificate, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করব।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এই কথাই তিনি বলে গেছিলেন এবং তারপরে আপনাকে এইভাবে ইয়ে করা হলো, এটা কি রাজনীতির গন্ধ পাচ্ছেন কোথাও?
সেটা মানে সময় প্রকাশিত হবে, আমরা হাইকোর্টে তো ফাইল করি, এখন এটা বলার সময় আছে না।
তৃণমূলের বক্তব্য যে ভিজিলেন্স মামলা চলছে বলে এরকম,
আরে ভাই, ভিজিলেন্স রাষ্ট্রপতির অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে কোনো এর কোনো অস্তিত্ব থাকে না। আমি তো রিজাইন করে এসেছি, section five all India service rule অনুযায়ী আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
এই
এক্ষেত্রে
তাহলে রাজনীতির শিকার হতে হচ্ছে।
এই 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 Birbhum লোকসভা আসনে তৃণমূলের এগেনস্টে কি আপনি হেভিওয়েট বলে কি এরকম চক্রান্তের শিকার বা কিছু মনে হয়?
সেটা দেখুন, আমি হেভি ওয়েট বা যা ওয়েটই হই না কেন, মানুষের যা মুড আছে, আমি ক্যান্ডিডেট থাকি না থাকি, মানুষ ঠিক করে নিয়েছে যেভাবে তাদের, আমি আমি যতটুকু প্রচার করেছি যে কতদিন, মানে মানুষ কিন্তু রেডি হয়ে আছে ভোট দেওয়ার জন্য, এটুকু বলে দিলাম।
যদি দেবতনু ভট্টাচার্য শেষমেশ প্রার্থী হন, আপনি কি তার হয়ে বাকি সময়টা প্রচারে নামবেন?
দল যা বলবে অতি অবশ্যই, আমি কি দলের বাইরে নাকি? দল আমাকে যদি বলে তার হয়ে প্রচার করতে, করবো।
কিন্তু আপনি এখনো তো আশাবাদী আছেন?
হাইকোর্টের উপর ভরসা।
হাইকোর্ট নির্দেশ দিলে আমরা অবশ্যই সেটাকে,
আপনার বিরুদ্ধে এই যে রাজনৈতিক এ হলো, এটাকে নিয়ে কি রাজ্যের বাকি আসনে আপনি প্রচারে যাবেন ঘটনাটাকে সামনে নিয়ে?
যদি দল বলে নিশ্চয়ই যাব, আমি তো দলের ঊর্ধ্বে নই।
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর দু তিন দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি, আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর পনেরো দিন বাকি উনি আর কি করতে পারতেন। কিন্তু আমি আবারও বলছি আমার খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।